প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমার দেশ পত্রিকার আজকের বিশেষ প্রতিবেদনে দেখতে পাচ্ছি, বদির সঙ্গে বিরোধে ক্রসফায়ারে খুন কাউন্সিলর একরাম। বদির খুঁটির জোর ছিলেন ওবায়দুল কাদের। শুধু র্যাব নয়, ডিজিএফআই, এনএসআই, পুলিশ, এমনকি ইউএনও মিলে সাজিয়েছিলেন ক্রসফায়ারের নাটক। ওবায়দুল কাদের কক্সবাজার থেকে ফেরার পথে তার বহরে যোগ হতো ৪ থেকে ৫টি গাড়ি। এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে আনা হতো ঢাকায়। প্রিয় দর্শক, চলুন প্রতিবেদনটি কিছু অংশ পড়ে আসি। কক্সবাজার জেলার টেকনাফ পৌরসভার কাউন্সিলর ছিলেন আওয়ামী লীগ নেতা একরামুল হক। টানা ১৩ বছর ছিলেন টেকনাফ উপজেলা যুবলীগের সভাপতি। ওই এলাকার আওয়ামী রাজনীতিতে ছিলেন তুমুল জনপ্রিয়। এই জনপ্রিয়তাই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। রোষানলে পড়েন ইয়াবা ব্যবসার জন্য সারা দেশে সমালোচিত তৎকালীন এমপি আব্দুর রহমান বদির। তিনি একরামকে পথের কাঁটা ভাবতে শুরু করেন। উভয়ের মধ্যে দেখা দেয় বিরোধ। এর জেরেই একরামকে ক্রসফায়ারে খুন করা হয়। ঘটনার ৬ বছর পর আমার দেশের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এইসব চাঞ্চল্যকর তথ্য। মাদক ব্যবসা নয়, আওয়ামী লীগের স্থানীয় সাবেক এমপি আব্দুর রহমান বদির সঙ্গে বিরোধের জেরেই পরিকল্পিতভাবে হত্যা করা হয় একরামকে। খুঁটির জোর ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। র্যাবের হাতে খুন হওয়ার সময় কাউন্সিলর একরামের আর্তনাদ সন্তানের ফোনে হওয়া রেকর্ডের মাধ্যমে ছড়িয়ে পড়ে দেশে বিদেশে। সে ঘটনায় স্তম্ভিত হয়ে পড়ে গোটা দেশ। অডিওতে শোনা যায়, আব্বু তুমি কখন আসবা? এই তো মা চলে আসবো, তুমি ঘুমাও। তোমার আসতে দেরি হবে যে? না, দেরি হবে না, চলে আসবো ইনশাআল্লাহ। আব্বু তুমি কান্না করতেছো যে? না, কান্না করতেছি না। এরপর কান্নার শব্দ, তারপর গুলির আওয়াজ ও আর্তনাদ। সঙ্গে সঙ্গে পুলিশের বাসি কয়েকজনের হট্টগোলের মধ্যে দিয়ে খুন করা হয় কাউন্সিলর একরামকে। র্যাব ও পুলিশের কথিত ক্রসফায়ারের সাজানো নাটক সম্পর্কে আগে থেকেই সাধারণ মানুষের ধারণা থাকলেও টেকনাফের ৩ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আওয়ামী লীগ নেতা একরাম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সামনে আসে ক্রসফায়ারের নামে পরিকল্পিত হত্যাকাণ্ডের ভয়ঙ্কর এক ছবি। ওই হত্যাকাণ্ডের ঘটনায় তোলপাড় হয় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। কারণ র্যাবের তৎকালীন ডিজি বেনজির আহমেদের নেতৃত্বে চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে অভিযানের ক্রসফায়ারের মানুষ খুনে মেতে উঠেছিল র্যাব। দর্শক, আমার দেশ পত্রিকার দ্বিতীয় আরেকটি প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে বলেছেন পুলিশ কর্মকর্তাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত হয়ে রয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পুলিশ সদস্যদের এ ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। পুলিশ সদস্যদের উদ্দেশ্য করে তিনি বলেন, বিদ্যমান আইন মেনে পুলিশকে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। গতকাল সোমবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ১২৭ উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঐতিহাসিক বদর দিবস আজ। আজ ১৭ রমজান, দ্বিতীয় হিজরির এই দিনে সংঘটিত হয়েছিল ঐতিহাসিক বদর যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। আল্লাহ সেদিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুমিনদের বিজয়ী এবং কাফিরদের ও মুশরিকদের পরাজিত করার মাধ্যমে হক ও বাতিলের প্রভেদ প্রতিবাদ করে দিয়েছেন। কোরআনে আল্লাহ দিবসটিকে ইয়ামুল ফুরকান তথা সত্য মিথ্যার পার্থক্য নিরূপণের দিন বলে আখ্যায়িত করেছেন। প্রিয় দর্শক, প্রথম পাতায় আরও একটি বিশেষ প্রতিবেদন, শিশু ধর্ষণের বিচার বিশেষ ট্রাইব্যুনালে, আইন সংশোধনের প্রস্তাবে নীতিগত অনুমোদন, ধর্ষণের সংজ্ঞায় অন্তর্ভুক্ত হচ্ছে বলাৎকার, মাগুরার আসিয়া ধর্ষণ ও হত্যার বিচার শীঘ্রই। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানে হামলা, ঢাবির ১২৮ এবং চুয়েটের ১৯ শিক্ষার্থী বহিষ্কার। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমার দেশের বিশেষ আরও একটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, বিশ্ববাজারে কমলেও দেশে বাড়ছে চালের দাম, বাজার স্থিতিশীল রাখতে সরকারের নানা উদ্যোগ, চাল অবৈধভাবে মজুত চালকল মালিকের বিরুদ্ধে মামলা, মজুত করা ২০৩ টন ধান ও ৩৫ টন চালসহ গুদাম সিলগালা। প্রথম পাতার আরও একটি প্রতিবেদন, অতি দরিদ্র এলাকার ৩১ লাখ শিক্ষার্থী পাবেন খাবার, প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচির নতুন প্রকল্প প্রস্তাব, ৫,৪৫৩ কোটি টাকার প্রকল্প অনুমোদনের অপেক্ষায়, বিস্কুট, কলা, ডিম, দুধসহ পুষ্টিকর খাবার দেওয়া হবে, ৩০০ জনবল নিয়োগ ও স্থানীয় অর্থনীতির উন্নয়ন লক্ষ্য। দর্শক, আরও দেখতে পাচ্ছি বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতায় উদ্বিগ্ন ভারত, বিবিসির প্রতিবেদন। শেখ হাসিনা সরকারের পতনের পর নাটকীয় রাজনৈতিক পরিবর্তন ঘটে চলেছে বাংলাদেশে। এর মধ্যে এক সময়ের শত্রু হিসেবে গণ্য করা পাকিস্তানের সঙ্গে ক্রমেই সম্পর্ক ঘনিষ্ঠ করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। দশকের পর দশক সম্পর্কে জটিলতার পর প্রথমবারের মতো গত মাসে সরাসরি বাণিজ্য শুরু করেছে দুই দেশ। পাকিস্তান থেকে ৫০,০০০ টনের চাল আমদানি করে বাংলাদেশ। সরাসরি বিমান যোগাযোগ ও সামরিক সংযোগ সহ হচ্ছে দুই পক্ষের মধ্যে। ভিসা প্রক্রিয়া সহজ হয়ে এসেছে এবং নিরাপত্তা ক্ষেত্রেও সহযোগিতার সম্পর্ক তৈরি হয়েছে।
ভারতের বিশাল ভূমি দ্বারা বিভক্ত দুই দেশের মধ্যে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের জেরে তিক্ত সম্পর্কের সূচনা হয়। সে সময় পূর্ব পাকিস্তান বা আজকের বাংলাদেশ প্রচণ্ড সংগ্রামের মধ্য দিয়ে ইসলামাবাদ থেকে স্বাধীনতা লাভ করে। সে সময় ভারত বাংলাদেশের পক্ষে সমর্থন দিয়ে স্বাধীনতা অর্জনে সহায়তা করে। দর্শক, আমরা এই মুহূর্তে আসছি আমার দেশের মহানগরী পাতায়। দেখতে পাচ্ছি মাজারে ভাঙচুর চালালে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা, সরকারের হুঁশিয়ারি। আরও দেখতে পাচ্ছি এয়ারপোর্টে বেবিচক কর্মীদের বিক্ষোভ, সিকিউরিটি ফোর্স গঠনের প্রস্তাব বাতিলের দাবি। আরও দেখতে পাচ্ছি দর্শক, দ্রুত নির্বাচন ও প্রয়োজনীয় সংস্কারের আহ্বান, ফেসবুকে মির্জা ফখরুলের স্ট্যাটাস। আদালতে কাঁদলেন শাহজাহান খান, ৪ দিনের রিমান্ড। সাবেক এমপি শাহীনের ৫৩ কোটি টাকার অবৈধ সম্পদ, ৩৪১ কোটি টাকা লেনদেন। আমরা আরও দেখতে পাচ্ছি বিচারক নিয়োগ অধ্যাদেশের রিট শুনতে বিব্রত হাইকোর্ট, প্রধান বিচারপতির কাছে যাচ্ছে নথি। আরও দেখতে পাচ্ছি সংস্কার স্থায়িত্বের জন্য বিচার বিভাগের স্বাধীনতা অপরিহার্য, ইফতার মাহফিলে প্রধান বিচারপতি। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। দেখতে পাচ্ছি ভারতে প্রকাশ্যে নামাজ পড়ায় শিক্ষার্থী গ্রেফতার। ভারতের উত্তরপ্রদেশের মিরটে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের খোলা জায়গায় নামাজ পড়ার অভিযোগে এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। রোববার কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছে, হিন্দু সম্প্রদায়ের দোল বা হোলি উৎসবের দিন ক্যাম্পাসে কিছু মুসলিম শিক্ষার্থী নামাজ পড়ছিলেন। এমন একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়লে স্থানীয় হিন্দু সংগঠনগুলো এ নিয়ে প্রতিবাদ জানায় এবং বিক্ষোভ শুরু করে। সে সময় তারা খালিদ প্রধান ও ওরফে খালিদ মেওয়াতিকে গ্রেফতারের দাবি জানায়। এই দাবির পরিপ্রেক্ষিতে খালিদকে গ্রেফতার করা হয়। দর্শক, আরও দেখতে পাচ্ছি আমেরিকার জাহাজে হামলা চলবে, হুতিদের হুমকি, প্রতিরোধের অঙ্গীকার হুতিদের। ইয়েমেনের সঙ্গে সংহতি প্রকাশ খামেনির। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি হামলা। আমরা আরও দেখতে পাচ্ছি মঙ্গলবার পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন ট্রাম্প, ইউক্রেন সংকট। আরও দেখতে পাচ্ছি দিল্লিতে তুলসী গ্যাবার্ড ও অজিত দোভালের বৈঠক। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের সম্পাদকীয় পাতায়। আসিয়া হৃদয়ে রক্তক্ষরণ, লিখেছেন আব্দুল লতিফ মাসুম, একজন রাজনৈতিক বিশ্লেষক। আপনারা প্রতিবেদনটি পরবর্তীতে পড়ে নেবেন। আরও দেখতে পাচ্ছি বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করুন আবরার হত্যার রায়। রোহিঙ্গা সংকটে আশার আলো, জাতিসংঘ মহাসচিবের সফর। মতামতে দেখতে পাচ্ছি দর্শক, নেতৃত্বের বিকাশ ও আত্মগঠনে স্কাউটিং। মেলবক্সের খবরে আমরা দেখতে পাচ্ছি ট্রেনের টিকিট কেনায় দুর্ভোগ, ৫৪ বছরেও যে রাস্তার উন্নয়ন হয়নি, থমকে আছে সম্ভাবনা। জুসের আড়ালে মরণ ফাঁদ।
চাঁদাবাজদের দৌরাত্ম্য কমান। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের অভিমত সপ্তম পাতায়। দেখতে পাচ্ছি শাহবাগের বিভাজন ও খুনের সংস্কৃতি, লিখেছেন সরোজ মেহেদি। আরও দেখতে পাচ্ছি ধর্মনিরপেক্ষ ভারতে মুসলিম নির্যাতন। আরও দেখতে পাচ্ছি আমরা জনতুষ্টিবাদী নেতারা কেন এগিয়ে। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। টাকা পেয়েও কাজ করছে না মন্ত্রণালয়গুলো। ৮ মাসে এডিপি বাস্তবায়ন হয়েছে ২৪%। বাস্তবায়ন গতি কম থাকায় সরকারি তহবিলের চাহিদা কমেছে, স্থবির হয়ে পড়েছে উন্নয়ন কর্মসূচি। আমরা আরও দেখতে পাচ্ছি শেয়ার বাজারকে নানাভাবে নষ্ট করা হয়েছে, প্রাক বাজেট আলোচনায় এনবিআর চেয়ারম্যান। এলডিসি উত্তোলনের সময়সীমা পেছানো উচিত হবে না। আরও দেখতে পাচ্ছি ২০১৯ সালের মধ্যে সিএমএসএমই ঋণ ২৭% বিতরণের লক্ষ্য। বিনোদনে দেখতে পাচ্ছি হকারদের জীবন সংগ্রাম নিয়ে মঞ্চ নাটক, কেমন ছিলেন প্রিয় রাসূল, এ নিয়ে একটি প্রতিবেদন ইসলামী অনুষ্ঠান প্রকাশ করেছে। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের একদম শেষ পাতায়। আমরা দেখতে পাচ্ছি সালমানের ২২,০০০ কোটি টাকা দুর্নীতির তদন্ত শুরু, করোনা ভাইরাসের টিকা আমদানি নিয়ে। করোনা ভাইরাসের টিকা কেনার নামে ২২,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং বেক্সিমকো ফার্মার ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান সহ কয়েকজনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল সোমবার দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি জানিয়েছেন। দুদক মহাপরিচালক বলেন, ভারত থেকে আমদানি করা অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার কোভিড-19 টিকা বিতরণের খরচ দেখানো হয়েছে ৪০,০০০ কোটি টাকা, কিন্তু প্রকৃতপক্ষে খরচ হয়েছে ১৮,০০০ কোটি টাকা। বাকি ২২,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন সালমান এফ রহমান ও তার সিন্ডিকেটের সদস্যরা। অভিযোগটি আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। দুদক জানায়, করোনা ভাইরাসের টিকাকে কেন্দ্র করে সালমান এফ রহমান ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের নেতৃত্বে গড়ে উঠেছিল একটি সিন্ডিকেট। সিন্ডিকেটে আরও ছিলেন তৎকালীন স্বাস্থ্য সচিব লোকমান হোসেন, বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদের চেয়ারম্যান মুদাসসের আলী ও প্রধানমন্ত্রীর সাবেক মুখ্য সচিব আহমদ কায়কাউস। এ সিন্ডিকেটের শক্তির বলয়ে আটকে যায় বাংলাদেশি টিকা বঙ্গভ্যাক্স। তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক বলেছিলেন, কোভিড-19 টিকা ক্রয় এবং বিতরণের ক্ষেত্রে ৪০,০০০ কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু টিআইবির গবেষণা প্রতিবেদন অনুযায়ী এই খরচ সর্বোচ্চ ১৮,০০০ কোটি টাকার বেশি হওয়ার কথা নয়। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গহনার বাজারে সনাতনী ও আধুনিক নকশার দাপট। ঈদের কেনাকাটায় সবখানে গহনার ক্রেতার ভিড়। স্বর্ণের বিকল্প হিসেবে জনপ্রিয় অ্যান্টিক ব্রাশ মেটাল গহনা। ঈদের সাজে নারীদের পছন্দ হালকা ওজনের মিনিমাল ডিজাইন।
শেষ পাতায় আরও উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন আমেরিকা, এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড। আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্স ডাইরেক্টর তুলসী গ্যাবার্ড বলেছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমেরিকা গভীরভাবে উদ্বিগ্ন। গতকাল সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি, ৭ বছরের শিশুকে ধর্ষণের দায়ে যুবকের যাবজ্জীবন। এক দশক আগে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের করেরগাঁও এলাকায় ৭ বছরের এক শিশুকন্যা ধর্ষণের দায়ে আরশাদ নামের এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি, ১/১১-র মতো বিএনপিকে মিডিয়া ট্রায়াল করা হচ্ছে, ইফতার মাহফিলে তারেক রহমান। ১/১১-র মতো আবারও বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, একটি মহল বিএনপি ও বাংলাদেশি জাতীয়তাবাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ১/১১-র মতো বিএনপির বিরুদ্ধে নানা বানোয়াট অভিযোগ তোলা হচ্ছে। গতকাল সোমবার গুলশানে একটি হোটেলে জিয়া সাইবার ফোর্সের ১০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনলাইন অ্যাক্টিভিস্টদের জন্য ইফতার মাহফিলের আয়োজন করা হয়। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এতে বক্তব্য রাখেন। প্রিয় দর্শক, শেষ পাতায় আরও দেখতে পাচ্ছি, সংস্কার কমিশনের সুপারিশের সঙ্গে ভিন্নমত জানিয়ে ইসির চিঠি। দর্শক, ইউএনও এইচসিআর এর কবজায় রোহিঙ্গা ডাটাবেস ফেরত পেতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চেষ্টা। সরকারের হাতে নেই নিবন্ধিত রোহিঙ্গাদের বায়োমেট্রিক সমৃদ্ধ ডাটাবেস, কিন্তু বাংলাদেশ সরকার ও জাতিসংঘ শরণার্থী সংস্থার যৌথ চেষ্টায় তৈরি হয় এই ডাটাবেস। এখন পুরো ডাটার একক মালিকানা দাবি করছে সংস্থাটি। এতেই আপত্তি পররাষ্ট্র মন্ত্রণালয়ের। এ নিয়ে উভয়ের মধ্যে চলছে চিঠি চালাচালি। এখন পর্যন্ত ফলাফল শূন্য। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় ডাটাবেসটি ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদী। দর্শক, শেষ পাতায় শেষের খবর জুলাই বিপ্লব নিয়ে। গুলিতে মাথার খুলি মগজ এপট ওপট হয়ে যায়। ঘটনাস্থলেই শহীদ হন রিকশা চালক হাফিজুল। আহত ছাত্রকে নিজের রিকশায় হাসপাতালে নিতেন। শহীদ হাফিজুলের শিকদারের ছবি আমরা দেখতে পাচ্ছি। খুব কাছ থেকে হাফিজুলের মাথায় গুলি করে পুলিশ। ফিরোজপুরের খবর। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।